আমি আপনার সমাজের ভিতরে একটা কথাই প্রচলিত যে বিবাহ করা ফরজ। কেউ যদি বিবাহ না করে আমি আপনি মনে করি হাই রে হাই ফরজটা আদায় করলো না। রে আল্লাহর গোলাম, বিবাহ করা শুধুমাত্র ফরজ না, বিবাহ করার ভাগ আছে পাঁচটা। কয়টা ভাগ? কয়টা ভাগ? এক নাম্বার বিবাহ করা হলো ফরজ, দুই নাম্বার বিবাহ করা হলো ওয়াজিব, তিন নাম্বার বিবাহ করা হলো সুন্নত, চার নাম্বার বিবাহ করা হলো মকরুহ, পাঁচ নাম্বার বিবাহ করা হলো হারাম। এক নাম্বার ফরজ, দুই নাম্বার ওয়াজিব, তিন নাম্বার সুন্নত, চার নাম্বার মকরুহ, পাঁচ নাম্বার বিবাহ করা, সবাই বলেন। তাইলে আমরা খালি কইতাছি ফরজ, তাইলে ফরজ আদায় করবার যায় তো আবার হারাম করতাছি না। ভালো লাগতাছে কথা? ভাই ভালো লাগতাছে আপনাদের? দরকার আছে এগুলো জানার দরকার আছে। এই যে এই বয়ান, এই বস্তুটা, এটা তো ইসলামের বহুত বড় একটা বস্তু। এটা যে বিবাহ করার পাঁচটা ভাগ আছে, আমরা জানি না। আমরা একটাই জানি যে বিবাহ করা ফরজ। হালাকে বিবাহ করা খালি ফরজ না, ফরজ, ওয়াজিব, সুন্নত, মকরুহ, হারাম। এখন আমি কোনটার ভিতরে পড়ি এটা দেখা লাগবো। কোন সময় কারো উপরে কারোর জন্য বিবাহ করা ফরজ, কারোর জন্য বিবাহ করা ওয়াজিব, কারোর জন্য বিবাহ করা সুন্নত, কারোর জন্য বিবাহ করা মকরুহ, আবার কারো কারোর জন্য বিবাহ করা হারাম। আমার জন্য বিবাহ করা হারাম, আমি বিবাহ করা মনে করতেছি ফরজ, সেটা মনে করে বিবাহ করে নিলাম, তাহলে আমি গুনাহগার হমু কি হমু না? মুহতারাম দোস্ত আজিজো, তো বিবাহ করা কোন সময় ফরজ কোন সময় ওয়াজিব, এটার অল্প বিশ্লেষণ করি না কি কোন? দরকার আছে, এগুলো জানার দরকার আছে তো। আবার কেউ কেউ মনে মনে করতেছে হুজুর তো সুর দিয়ে কথা কয় না, খালি নর্মাল কথা কয়। সব কথা নর্মাল সুর দিয়ে কইলে সাজবো না। খালি মিঠাই খামু ডায়াবেটিস ধরবো, মাঝে মাঝে কিছু আচার চোকাও খাওয়া লাগে, ঠিক কিনা? ভাইজান সাউন্ড কমাইছেন নাকি অল্প? এই দুকা বাড়ায় দেন সাউন্ড, আমার মেলা কিছু পিন দিছি না, ওই জন্য আমার সাউন্ড কমাইতেছে। আল্লাহু আকবার। তার মানে মাইকটা বগলে না, মাইকের সাউন্ড এসে কানে আগে না আগে এটার সাউন্ডটা নাক বাড়িছে না। আর এই যে এই সাইডের বক্সটা মানে কাটছে এখন, কেটে গেছে গা, ওই জন্যই তো কম লাগতেছে সাউন্ড। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো এক নাম্বার ছিল বিবাহ করা ফরজ। কার জন্য বিবাহ করা ফরজ? কথাগুলো ভাই শুনবেন, ধ্যানের সাথে শোনেন, মনে রাখার চেষ্টা করেন, যাতে কালকে এই কথাগুলো মনে থাকে, আমাদের সমাজে যাতে গুনাহ থেকে আমরা বাঁচতে পারি, অপরকে গুনাহ থেকে বাঁচাইতে পারি। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। এই যে চারটা শর্ত, আমরা অল্প আগে চারটা ক্ষমতার কথা শুনছি না, ঘর বাড়ি, কাপড় চোপড়, খানা দানা আর একটা। এই চারটা যার ক্ষমতা আছে তার জন্য আল্লাহ রসুল বলেন তুমি বিবাহ করো। এখন এই মানুষটা যার ভিতরে এই চারটা ক্ষমতা আছে, যার ভিতরে এই চারটা ক্ষমতা আছে, যার ভিতরে নাই হে তো বিয়ার পেশালি নাই, যার ভিতরে এই চারটা ক্ষমতা নাই তার বিবাহের পেশাল করাটাই ঠিক না। এখন যার ভিতরে আছে এই চারটা ক্ষমতা আছে, এখন এই মানুষটার অবস্থা হলে এমন যে এই মানুষটা যদি বিবাহ না করে, বিবাহ না করে তাহলে হান্ড্রেড পার্সেন্ট জিনার ভিতরে লিপ্ত হব। চারটা ক্ষমতা আছে এই মানুষটা। এখন এর মনের অবস্থা, আমার ভিতরের অবস্থা হলো আমি যদি বিবাহ না করি তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট জিনার ভিতরে লিপ্ত হয়ে যাব। এই মানুষটার জন্য বিবাহ করা ফরজ, এই মানুষটার জন্য বিবাহ করা ফরজ। এখন একজন মানুষ চারটা ক্ষমতা আছে কিন্তু এর জিনায় লিপ্ত হব এই ব্যাপারে গ্যারান্টি নাই, সন্দেহ আছে, মানে বিবাহ না করলে হয়তো জিনা করতে পারে, জিনায় লিপ্ত হইতে পারে। এই মানুষটার জন্য বিবাহ করা ওয়াজিব। এই মানুষটার জন্য বিবাহ করা কি? জিনায় লিপ্ত হওয়ার যদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তাহলে বিবাহ করা ফরজ। আর যদি জিনায় লিপ্ত হওয়ার সন্দেহ থাকে তাহলে বিবাহ করা ওয়াজিব। ভাই সবাই বলেন, কথাগুলো বলেন, বললে তাহলে মনে থাকবো, যদি আমার সাথে বলেন তাহলে মনে থাকবো, বলবেন না আপনি খালি শুনবেন একটাও মনে থাকবো না। ইদা তাকাররাল কালামু ফিস সামঈ তাকাররারা ফিল কলব। আরবি এটা কাহাওয়াত, একটা কথিত, একটা কথা যখন বারবার শোনা হয়, বারবার বলা হয়, ওই কথাটা অন্তরে গেঁথে পড়ে, ওটা মনে থাকে। তো এক নম্বর ছিল চারটা শর্ত আছে পাওয়া গেছে ওর ভিতরে, আর এই মানুষটা যদি বিবাহ না করে তাহলে জিনায় লিপ্ত হওয়ার হান্ড্রেড পার্সেন্ট চান্স, তাহলে তার জন্য বিবাহ করা ফরজ। আর যদি সন্দেহ থাকে, জিনায় লিপ্ত হওয়ার সন্দেহ থাকে, তাহলে তার জন্য বিবাহ করা ওয়াজিব। আর যদি এমন অবস্থা হয় যে বিবাহ করা না করা সমান, বিবাহ নাও যদি করে জিনায় লিপ্ত হওয়ার কোনো সন্দেহ নাই, জিনায় লিপ্ত হওয়ার সন্দেহও নাই, এই মানুষটার জন্য বিবাহ করা সুন্নত। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন-নিকাহু মিন সুন্নতি। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন-নিকাহু বিবাহ করাটা হলো মিন সুন্নতি, আমি নবীর সুন্নত। সবাই বলি সুবহানাল্লাহ। এখন আপনারা বুঝেন নবীদের কি অবস্থা এমন ছিল, ওই চারটা ক্ষমতা নবীদের ছিল কি ছিল না?
ভাই, নবীদের ক্ষমতা ছিল কি ছিল না? নবীদের কি জিনায় পড়ার গ্যারান্টি আছে? কোন নবী জিনা করবে এটা কি সন্দেহ করা যায়? এই জন্য নবীদের বিবাহ করা না করা সব সমান, এই জন্য হলো সুন্নত। আল্লাহ রসুল বলেন, যার এই ব্যাপার গুনাহ ভিতরে লিপ্ত হওয়ার কোনো গ্যারান্টিও নাই, সন্দেহ নাই, তার জন্য বিবাহ করাটা হলো সুন্নত। আল্লাহ রসুল বলেন, আন-নিকাহু মিন সুন্নতি, বিবাহ করাটা হলো আমি নবীর সুন্নত। এখন তিনটা গেল, ফরজ গেল, ওয়াজিব গেল, সুন্নত গেল, এখন আসি মকরুহ। কোন মানুষ যদি এমন হয় তার ভিতরে চারটা গুণ আছে, কিন্তু এই মানুষটার অবস্থা এমন, সে নিজে বুঝতেছে আমি যদি বিবাহ করি আমি আমার স্ত্রীর হক পরিপূর্ণ আদায় করতে পারবো, এর ভিতরে সন্দেহ আছে। আমি আমার স্ত্রীর হক পরিপূর্ণভাবে আদায় করতে পারবো না, আমি আমার স্ত্রীর সঙ্গে না হক করব, পরিপূর্ণভাবে কর্তব্য পালন করতে পারবো না, এটা নিয়ে যদি সন্দেহ থাকে, আমি আমার স্ত্রীর উপরে জুলুম করব এই ব্যাপারে যদি সন্দেহ থাকে, তাহলে এই মানুষটার জন্য বিবাহ করা হবে মকরুহ, না করা ভালো। মকরু মানে মকরু মানে না করা ভালো। আর যদি মানুষটার এমন অবস্থা হয়, মানুষটার চারটা গুণ আছে, ঠিকই আছে, তার জন্য বিবাহ করা লাগে, চারটা গুণ যেহেতু আছে, কিন্তু এই মানুষটা জানে আমি যদি বিবাহ করি আমি হান্ড্রেড পার্সেন্ট আমি আমার স্ত্রীর উপরে জুলুম করব, অত্যাচার করব, আমি আমার স্ত্রীর হক আদায় করতে পারবো না, গ্যারান্টি আছে। এই গ্যারান্টি যদি থাকে এই মানুষটার জন্য বিবাহ করা হয়ে যাবে হারাম। কথা কি আপনাদেরকে বুঝাইতে পারলাম? তো বিবাহ করা শুধুমাত্র ফরজ না, বিবাহ করা খালি ফরজ না। বিবাহ এই মানুষটার উপরে আগে তো চারটা আগে তো চারটা গুণ ওটা থাকতেই হবে, এটা ভালো করে মনে রাখবেন এগুলা কথা। আগে তো চারটা গুণ থাকতে হবে, তারপরে বিয়ার পেশাল। এখন বিয়ার পেশালের ভিতরে আল্লাহর দেখতে হবে এই মানুষটা যে বিবাহ করতে চায় তার অবস্থা কি। এখন তার অবস্থার উপরে ব্যবস্থা হবে। কোনো সময় বিবাহ ফরজও হইতে পারে, ওয়াজিবও হইতে পারে, সুন্নত হইতে পারে, মকরুহ হইতে পারে, বিবাহ করাটা হারামও হইতে পারে। কথা বুঝাইতে পারছি আপনাদের? ভাই কথা বুঝতেছেন তো সবাই? খারাপ লাগতেছে না তো? না এমনি আমার পাম দিবেন নাকি কইতেছেন না আসলে? আল্লাহ আল্লাহ আপনাদের সবাইকে কবুল করুক, সবাই বলি আমিন। আল্লাহ আপনাদের সবাইকে জান্নাতি বানায় দিক, সবাই বলি আমিন। এখন আমরা জানলাম বিবাহ করার জন্য কিছু দায়িত্ব, কিছু শর্ত আছে, দক্ষতা ক্ষমতা লাগবে, তার ভিতরে আমার অবস্থার উপরে ব্যবস্থা হবে যে ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল ইত্যাদি এগুলা হবে। এখন আমার সব ঠিকই আছে, আমি এখন বিয়ে করার ভিতরে মানে মেচুরেট, আমি বিয়ে করতে পারি, সুন্নতের অবস্থায় ধরলাম, ধরেন সুন্নত অবস্থায়, আমি সুন্নত অবস্থায়, আমি জিনার ভিতরে পড়া গ্যারান্টিও নাই, সন্দেহ নাই, আমি নর্মাল অবস্থায় আছি, আমার জন্য বিবাহ করা সুন্নত, আমি এখন বিবাহ করতে চাই, তো আমি এখন কয়টা বিবাহ করব?
কোন কয়টা করবো এখন? সবাই বলেন কয়টা? মেল্লা জনে কয়টাছে না, কয় আওয়াজ। মা বোনদের প্যান্ডেল আছে না? প্যান্ডেল আছে কোনে? দূরে না বগলে? বগলেই আওয়াজ গেতাছে না কা? ওই মেল্লা জনে কইতাছে হুজুর আমি তো জোরে কহাইতেছ না, আওয়াজ শুনলেই তো বাইতে গেলে ঝামেলা, যে তুমিও কইছাও। হা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই যে আয়াতটা আমি সর্বপ্রথম পড়ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফানকিহু, তোমরা বিবাহ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এটা দুনিয়ার কোনো ময় মুরব্বির কথা না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আদেশ করতেছেন ফানকিহু, তোমরা বিবাহ করো, মা তাবা লাকুম, তোমাদের যাকে পছন্দ হয়। আল্লাহ কি বলতেছেন? তোমাদের যাকে পছন্দ হয় তোমরা তাকে বিবাহ করো। এখন কোন বিবাহ কার পছন্দই হবে? যে বিবাহ করবে তার পছন্দে না মা বাবার পছন্দে? কার পছন্দে? মেল্লা জনে কথা কইতেছেন, কোন মুরব্বীরা এমন রাগ করলে না? এটাকে আমি বানায় কোনো কথা বলতেছি? এই যে আধা ঘন্টা পার হয়ে গেছে, আমি একটা কথাও কি কোরআনের হাদিসের আয়াতের দ্বারা দলিল ছাড়া কথা বলছি? ইনশাল্লাহ আরো যে কটা কথা আসবো দলিল ছাড়া কোনো কথা হবে না। এজন্য আমার সাথে রাগ করে লাভ নাই। আপনার রাগ হইলে কোরআনের সাথে রাগ করেন, আপনার রাগ হইলে হাদিসের সাথে রাগ করেন, বলেন ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফানকিহু, তোমরা বিবাহ করো, মা তাবালাকুম, তোমাদের যাকে পছন্দ হয়। এখন পছন্দ হইলেই কি বিবাহ করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিনান নিসাই, মহিলাদের ভিতরে, মেয়েদের ভিতরে যাকে তোমার পছন্দ হয় তাকে বিবাহ করো। ছেলেকে পছন্দ হইলে কি বিবাহ করা যাবে? হুজুর এটা আবার কোন সাইজের কথা কইতেছেন? মুরব্বীরা হয়তো অল্প রাগ করতেছেন, কিন্তু যারা আমরা যুবকরা আছি আমরা সবাই জানি এই দুই হাজার চব্বিশ পড়লো, দুই হাজার তেইশের ঘটনা বেশি দিন হয় নাই, হয়তো তিন চার পাঁচ মাস হয়েছে। আমাদের ভারতের ঘটনা, একজন ছেলে আর একজন ছেলেকে কোর্ট ম্যারেজ করে বিবাহ করেছে, বলেন ঠিক কিনা? বিবাহ করে নাই? করে নাই। তার কথা কন না কে? মুরব্বী করে কোন যাহা করছে বিবাহ, এক ছেলে আর এক ছেলে বিবাহ করছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার ছেলেকে পছন্দ হইলে বিবাহ করা যাবে না। মা তাবালাকুম মিনান নিসা, মেয়েদের ভিতরে তোমার যাকে পছন্দ হয় তাকে তুমি বিবাহ করো। এখন মেয়ে যদি মেয়েকে পছন্দ করে এটা বিবাহ করা যাব?
আর আল্লাহর গোলাম, এটা কোনো আসামের ঘটনা, অন্য কোনো রাজ্যের না। আগের ছেলে ছেলেকে বিবাহ করেছে, এটা অন্য রাজ্যের ঘটনা, আসামের না। কিন্তু এই কিছুদিন আগের ঘটনা, এক মাসও হয় নাই। যুবকরা যুবকরা মনে পড়তেছে, এক মাসও হয় নাই, এক মাসও হয় নাই। তার ভিতরে একটা আবার মুসলিম মেয়ে আর একটা হিন্দু মেয়ে, একটা মুসলিম মেয়ে আর একটা হিন্দু মেয়ে, দুইজন দুইজনরে বিবাহ করছে। আসামের ঘটনা। কিমের নাম আছিল ইয়াসমিন, কিমের ইয়াসমিন নাম আছিল, বর্তমান হে গেদি, তার নাম থইছে তানবীর আহমেদ। এই কয়দিন ধরে না ফেসবুক টেসবুক নিউজ চ্যানেল এটা নিয়েই তো হুলুস্থুল। যুবকরা কথাই কয় না, কথা হাসানা, তাহলে কথা কন আপনারা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মেয়ে মেয়েকে বিবাহ করবে, এটা চলবে না, চলবে এটা। আরে কোন ছেলে ছেলেকে পছন্দ করবে, বিবাহ করবে, এটা কি চলবে? আল্লাহ বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, মেয়েদের ভিতরে, মহিলাদের ভিতরে তোমার যাকে পছন্দ হয় পুরুষ, তুমি তাকে বিবাহ করো। এখন আর একটা কথা বুঝতে হবে, এটা আমি আগেও বুঝি নাই। গত বছর পশ্চিমবঙ্গে এই আয়াত দিয়ে আমি বয়ান করতেছি, বয়ান করে নামছি, একজনে কয়, বয়ান করে নামার পরে কয়, হুজুর এখন যদি কারো নিজের বইনেক পছন্দ হয় তাহলে কি বিবাহ করা যাবো? দেখছেন কথার সাইজ। কইলাম তাহলে তো এটাও এখন বয়ানের পরে ওই দিন আমি জেহেনের ভিতরে এসেছি না, এটাও বয়ানের ভিতরে খোলাসা করা লাগবো। আমি ভাবতাম যে সাধারণত মানুষ এতটুকু বুঝে যে নিজের বোন ভাগ্নি এগুলা বিবাহ করা হারাম, ঠিক কিনা? আমি ভাবছি এটা মাইসে বোঝে। আমার বয়ানের পরে প্রশ্ন, তার আমি বিশ্লেষণ করি নাই, আমার প্রশ্ন করতেছে, হুজুর যদি কারো নিজের বোনের পছন্দ হয়ে যায় তাহলে কি বিবাহ করা যাবো? করা যাবো কি আপনারাই করেন? আল্লাহ রাব্বুল আলামিন কিছুগুলি বস্তু হারাম করেছেন। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ইলা আখিরিল আয়া। তোমাদের মার সাথে তোমাদের বিবাহ হারাম, তোমার বোনের সাথে তোমার বিবাহ হারাম, তোমার খালার সাথে তোমার বিবাহ হারাম, তোমার ভাগ ভাস্তি, তোমার ভাগ্নি, এদের সাথে বিবাহ হারাম। এর একটা ফর্মুলা দেই, এর একটা শর্টকাট ফর্মুলা দেই। ব্লাড কানেকশন যে জায়গা ডাইরেক্টলি আছে, ব্লাড কানেকশন আছে, উপরের দিকে হোক বা নিচের দিকে হোক, ব্লাড কানেকশন যে জায়গা আছে, আমার নিচে যত দূর পর্যন্ত যায়, আমার মেয়ে, আমার ব্লাড, তার থেকে আমার নাতিন, তার নাতিন, মানে তার মেয়ে, তার মেয়ে, তার মেয়ে, যত দূর পর্যন্ত যাব চলবো। এদিকে এরকম উপরে যত দূর, নিচের ব্লাডটা যত দূর পর্যন্ত যাব চলবো না। আর বইনের ভিতরে একবারে শর্টকাট একটা ফর্মুলা আছে, আমরা যে একটা শব্দ ব্যবহার করি তো, এই তো জেনে আছে ওনে বিবাহ চলবো, আর জেনে তো নাই ওনে বিবাহ চলবো না। এখন বুঝাই, খালা খালা তো, খালা তো বোন, মামা তো বোন, চাচা তো বোন, এ তো জেনে আছে এনে বিবাহ চলবো, জেনে তো আছে এনে বিবাহ চলবো, আর জেনে তো নাই হেনে বিবাহ। নিজের বোন ওরা কি তো তো বোন কয়, তাওয়াই তো বোন চলবো না নাই? চলবো না নাই? মেল্লা যুবক খুশি হয়েছে, হুজুর এটাই তো মাসলা চাই। তো খালি মেয়ে হইলেই হবে না, এই যে মুহাররামাত যেটাকে বলা হয়, বা আমাদের বাংলা ভাষায় বলি ওটা কি বলে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মুহরিম যেটাকে বলে, ভিন পুরুষ আমাদের ভাষায় বলে, ভিন পুরুষ ভিন মেয়ে বলে না নাই? এই ভিন পুরুষ ভিন মেয়ে এটার সাথে বিবাহ চলবে, এটা জেনে পর্দা করা লাগে, আর জেনে পর্দা নাই ওনে বিবাহ চলবে না। ভাই কথা বুঝাইতে পারছি তো আপনাদের?